আমি আমার মেয়েকে, আমার ছেলেকে আমার নীতিতে, আর আমার নীতি হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে, আদর্শে আমি আমার মেয়েকে, আমার ছেলেকে বড় করব ইনশাআল্লাহ। এই ছেলে দুনিয়াতে যেমন আমার সম্মান হবে, এই ছেলে আমার আখেরাতে আমার সম্মান বয়ে আনবে। আল্লাহর দরবারে আমার এই ছেলে, আমার মেয়ে আমার জন্য সুপারিশ করবে। আল্লাহ যেন এমন সন্তান বানানোর মতো পরিবেশ আমাদেরকে আল্লাহ দান করে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের সমাজে এখন আমাদেরকে দায়ুস বানানোর জন্য, আমাদেরকে দায়ুস বানানোর জন্য যারা আমাদের মেয়েগুলিকে, আমাদের ছেলেগুলিকে পশ্চিমা দেশের নীতি শিক্ষা দিতে চায়, আল্লাহর কসম জান থাকতে আমরা এটা দেব না ইনশাআল্লাহ। এই জিনিসগুলি জানা দরকার আছে কিনা বলেন? আপনি কি গেছেন কোনো সময় স্কুলে গিয়ে জানছেন আপনার মেয়েগুলি কার থেকে শিক্ষা নেয়? আমাদের কাছে আছে প্রজেক্ট, বিভিন্ন এনজিও থেকে প্রজেক্ট আসে। আমরা বলবো আমারকে, আমার সন্তানকে যদি প্রজেক্ট থেকে যদি কোনো জিনিস শিক্ষা দিতে হয়, ওই শিক্ষা হতে হবে মার্জিত, ওই শিক্ষা হবে ইসলামাইজ হতে হবে, ওই শিক্ষা হতে হবে আল কোরআন আর আল হাদিসের শিক্ষা হতে হবে। এর বাইরে কোনো মানুষের শিক্ষা আমার সন্তানকে আমি দেব না। রাজি আছি সবাই? আপনারা কি সচেতন হবেন নাকি মেয়েকে হাত কাটা পোশাক পরাইয়া আপনি দায়ুস হবেন? মেয়েকে হাত কাটা পোশাক পরালে দায়ুসকে বলেন? দায়ুসকে আপনি দায়ুস। মেয়েকে যদি শর্ট জামা পরান তাহলে দায়ুস আপনি। মেয়েকে যদি টাকনুর উপর তার কাপড় পরে চলার, এখন স্টাইল বেরোছে, পুলাপান মাটির সাথে জামা, পুলাপান জামা মাটির সাথে, আর মেয়েদের জামা খালি উপরে উঠে। এখন স্টাইল বেরোছে মেয়েদের জামা সব উপরে, টাকনুর উপর কাপড় পরবে পুরুষ জাতি। এবার পুরুষ জাতি যখন টাকনুর নিচে নামায় নিল, মেয়ে জাতি চিন্তা করলো যে এই সুন্নত রাখি কোথায়, এই সুন্নত তো আর ফেলে দিতে পারি না, সুতরাং আমরা আছি এই সুন্নত পালনের জন্য। এরা এখন তাদের দেওয়া বিধান বাদ দিয়ে এখন আমাদের বিধান তারা পালন করে, করতেছি কিনা বলেন? এরা আমাদের বিধান পালন করছে। এখন মেয়েরা উপর দিকে টাকনুর উপরে কাপড় পরে স্মার্ট হচ্ছে, আর আমাদের পুরুষরা টাকনুর নিচে জামা পরে এখন আমরা স্মার্ট হই। দুটোটাই হলো দায়ুসের কাজ, দুটোটাই হলো দায়ুসের কাজ। আল্লাহ যেন আমাদের সবাইকে এই কাজগুলি থেকে আমরা হেদায়েত, আমাদেরকে হেদায়েত দান করেন, যেন আল্লাহুম্মা আমিন। কোনোদিন যদি আপনার মেয়েকে টাকনুর উপরে কাপড় দেখেন, ওই টাকনুর উপর কাপড় পরা জানা বুঝাবেন, একদিন দুই দিন তিন দিন যদি না মানে আপনি আখারাতের দিকে চিন্তা করে মেয়েকে শাসন করবেন। শাসনের মাত্রা যতটুকু লাগে ততটুকু আমরা করতে রাজি আছি, কারণ আমার মেয়েকে জান্নাতের বাইরে আমি রাখতে পারবো না। দুনিয়াতে যতটুকু শাসন দরকার ততটুকু শাসন করব। রাজি আছি তো সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমাদের মেয়েগুলিকে বাঁচাক, আমাদের ছেলেগুলিকে এই অশ্লীলতা থেকে বাঁচাক। আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ।